আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এসএস এর 100% এসএস, সম্পূর্ণ মিয়াকোর প্রোডাক্ট, কারণ Miyako product parts of your life.
Okay.
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে, গ্লাক্সি মডেল।
হুম হুম হুম
এই চুলার মডেলটা কিন্তু বান্নারটা দেখেন সম্পূর্ণ কিন্তু পিতলের বান্নার, এই যে দেখেন সম্পূর্ণ পিতলের বান্নার, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম
আচ্ছা, এখন এখানে আপনি যদি স্ট্যান্ডটা একটু দেখাতে চাই, স্ট্যান্ডটা কিন্তু অনেক হেভি, মানে এটা এসে কিন্তু আপনার এক থাকবে কিন্তু 6টা, প্রত্যেকটা পায়েরে কিন্তু আপনার আগুন আসবে, প্রত্যেকটা পায়েরে একটা বারো কোনো মিস হবে না, ঠিক আছে।
ওরে। হুম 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 আচ্ছা,
এটা হলো আপনার সম্পূর্ণ ক্যাবিনেট চুলার ভান্ডার দিয়ে এসএস এর চুলা তৈরি করছে 2025 সালের এই প্রথম।
ওকে,
যেখানে জায়গায় দিবেন, ঠিক আছে, এখানে কিন্তু সুন্দর একটি ম্যাচিং হয়ে যাবে, একদম খুবই চমৎকার।
চমৎকার
এবং কি বার্নারটা কিন্তু ক্যাবিনেট বার্নার, জি জি টর্নেডো বার্নার।
চমৎকার, টর্নেডো বার্নার।
আচ্ছা, আর অনেকের এখন কমপ্লেন থাকে যে আমরা এই চুলাটা আদৌ কি ওয়েট এরকম নিতে পারবে কিনা, তো সেক্ষেত্রে যদি আমরা আপনাকে দেখাতে চাই, চুলাটা যদি আমি একটু নিচে রাখি, আপনি দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন, আম থাকো জি না না ভাই, আপনি দেখেন, এই যে দেখেন ভাই, এই চুলাটা তাহলে হেভি তো বুঝতে পারছেন ভাই, আর বলার বোঝার কিছুই নেই আর।
হুম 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 কি ব্যাপার ভাই, কি করতেছেন? হাই, এই যে গেছে তো ভাইয়া, এই যে ফাইটা গেছে ভাই, কি কর? ওরে ভাই, কিছুই হয় নাই। ওকে ওকে,
আর তাহলে এই স্ট্যান্ডটা যদি একটু কোয়ালিটি দেখাই, এটা যে স্ট্যান্ডটা premium quality plus heavy.
হুম, wow, premium quality,
আমাদের কাছে কিন্তু আপনি Miyako, Ariston, Gazi, Disney, Nova, Servo, ঠিক আছে, তারপরে আপনার এই অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু আপনি এখানে এই গ্যাস স্টোভ থাকবে, ক্যাবিনেট চান, হাই কোয়ালিটি চান, তারপরে আর যদি আপনার কেউ আপনার এই যে ফোল্ডিংগুলো নিতে চান, এই যে ফোল্ডিংগুলো, জি ফোল্ডিং চুলা নিতে চান, সব ধরনের চুলা কিন্তু আমাদের কাছে থাকবে
Nova. হুম হুম ওরে ভাঁজ করা চুলাও আছে। হুম, ওকে। কি কি ব্যাপার রাজু ভাই, এই চুলার দোকানে আপনি?
ভাই। এটা আমাদের নতুন শোরুম ভাইয়া, জি শেফা অনলাইন শপে, ঠিক আছে।
ও, শেফা অনলাইন শপে।
এই আপনার কি হুড, কিছু হুড কাস্টমার আসলে অনেক কিছু চাচ্ছে আমাদের কাছে। আমাদের এতদিন চলতো আপনি ওভেন, রাইস কুকার, ফিল্টার, অনেক আইটেম কিন্তু আপনার ভিডিও দেখেছেন, ঠিক আছে। এটা হলো আমাদের নতুন একটি শোরুম উদ্বোধন করলাম, ঠিক আছে। আমাদের আগের যে শোরুমটা ছিল সেই শোরুমের সামনেই, মানে জি
ঠিক দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু সেই পুরনো শেফা অনলাইন শপ, এর পাশেই কিন্তু শেফা অনলাইন শপের কিন্তু নতুন শোরুম কিন্তু চলে আসছে, যেটার মধ্যে আপনারা কিচেন হুডের কিন্তু অনেক অনেক কালেকশন যেমন পাবেন, একই সাথে কিন্তু ভ্যারাইটিস মডেল, বিভিন্ন ডিজাইনের কিন্তু চুলাও থাকবে।
জি শেফা অনলাইন শপে, ঠিক আছে, সামনে একদম আমাদের এটা নতুন করে আমরা করছি এটা। জি
আজকে ধামাকা অফার থাকবে তো সারা বাংলাদেশ থেকে?
জি চুলা একদম ধামাকা অফার থাকবে ভাই। আচ্ছা যাও, আজকে আমরা সর্বপ্রথম যে আপনার ভিডিও, এটা আমাদের চুলার এই সর্বপ্রথম ভিডিও, ঠিক আছে।
ওকে
তো এই ভিডিওতে আমরা আজকে যেটা দেখাতে যাচ্ছি মিয়াকো ব্র্যান্ড, মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একটা ভালো ব্র্যান্ড, একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকে আমাদের এই উদ্বোধনী যে শোরুমটা, এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
ওকে
তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এসএস এর 100% এসএস, যেগুলো মনে করেন এই যে ক্যাবিনেটগুলো, অনেক বাসায় ক্যাবিনেট কিন্তু করা থাকে না, তারা কিন্তু এই সব চুলাগুলো কিনতে পারে না, ঠিক আছে।
ওকে ওকে, হুম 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 হুম
আর এই চুলাগুলো অনেক হাই রেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, চাচ্ছে।
ওকে,
আর অনেকে আবার এই চুলাগুলো ঠিকমতো চালাতেও পারে না, যেমন অনেকে বাসা মুরব্বীরা থাকে, মা চাচিরা অনেকে মুরব্বীরা ইউজ করে রান্না করে, তো সেক্ষেত্রে এগুলো ওয়াশ করে একটু যদি ঝামেলা হয়ে যায়, সেক্ষেত্রে এগুলোতে কিন্তু সবাই সব কমফোর্টেবল মনে করে।
হুম, মানে দেখেন এই ধরনের চুলাগুলো কিন্তু আমরা সবাই আসলে খুব চমৎকারভাবে ইউজ করতে পারি, বা হচ্ছে এটার সাথে কিন্তু আমরা সবাই পরিচিত।
জি
তো আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার সব চুলার কালেকশন দেখাবো।
জি
কি ব্যাপার, এই মার্বেল গ্রানাইটের চুলা মিয়াকোর এই মডেলে?
জি মার্বেল গ্রানাইট আবার অটো, মার্বেল গ্রানাইট আবার অটো।
ও চমৎকার।
চমৎকার।
এর আগে যে চুলাগুলো আপনারা দেখেছেন, এই যে অটো যে চুলাগুলো সামনের বডিটা হতো গ্লাসের, তো গ্লাসের থাকার কারণে একদম নির্দিষ্ট একটা টেম্পার থাকতো, ওই টেম্পার অনুযায়ী গ্লাসটা কিন্তু আপনার হয়তো ফেটে যাইতো অথবা বাস্ট হয়ে যেত বা অনেক কমপ্লেন ছিল, অথবা এটা ওয়েট অনেক বেশি নিতে পারতো না।
হুম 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 হুম
যেমন মনে করেন আমি যদি আমার বাসায় যদি বিয়ের অনুষ্ঠান হয় অথবা যদি বাসায় জন্মদিনে কোনো অনুষ্ঠান হয়, ঠিক আছে, তো বিয়ের অনুষ্ঠানে কিন্তু বৌভাতের কিন্তু বাবুর্চি রান্না করে, কিন্তু বাসায় তো অনেক গেস্ট থাকে, সেক্ষেত্রে রান্না বান্না অনেক বেশি করতে হয়।
বড় কোনো ফাংশন, হুম হুম অনেক বেশি করতে হয়
জি, বড় পাত্র কিন্তু অবশ্যই ইউজ করতে হয়। যে বড় পাত্র যখন ইউজ করবে, এটা যদি ঠিকমতো এরকম লোড নিতে না পারে, আপনি এ কাছে একটা 10 কেজি পাত্র দিচ্ছেন, এ পাশে একটা 10 কেজি পাত্র দিয়েছেন, সেক্ষেত্রে আপনি যদি গ্লাসের চুলা হয় তাহলে কিন্তু এটা ওয়েটটা নিতে পারে না।
অবশ্যই। হুম হুম
এটার জন্য সেক্ষেত্রে আমরা নিয়ে আসলাম একদম গ্রানাইটের চুলা।
কত এমএম এর মধ্যে এটা ভাই?
যে এটা 10 mm ভাইয়া, গ্রানাইটের 10 mm এর চুলা, ঠিক আছে, মিয়াকো ব্র্যান্ডের ভাইয়া।
ওকে ওকে। হুম
আজকে যে কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ মিয়াকোর প্রোডাক্ট, কারণ মিয়াকোর product parts of your life.
ভাই এটাও কি গ্রানাইট মার্বেল নাকি?
জি, এটা গ্রানাইট না ভাইয়া, এটা হলো নন স্টিকের, যে একদম নতুন।
ও রে, নন স্টিকের চুলা,
এবং কি আপনি বার্নারটা যদি একটু লক্ষ্য করেন, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু ক্যাবিনেট চুলার যে বার্নারটা ওই বার্নারের মতো।
টর্নেডো বার্নার।
জি, এই যে একটু দেখেন, লক্ষ্য করেন, এই দেখেন ক্যাবিনেটের যে বার্নারগুলা ঠিক এই একই কোয়ালিটি কিন্তু এটা করছে।
ওকে ওকে। হুম হুম চমৎকার।
জি আচ্ছা, এরপরে আমি সর্বপ্রথম আপনাকে যেটা মিয়াকোর সবচেয়ে ভাইরাল একটি চুলা আপনাকে দেখাতে যাচ্ছি, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে, গ্লাক্সি মডেল।
ওকে। হুম হুম হুম
এই চুলার মডেলটা কিন্তু বার্নারটা দেখেন সম্পূর্ণ কিন্তু পিতলের বার্নার, এই যে দেখেন সম্পূর্ণ পিতলের বার্নার, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম
আচ্ছা, এখন এখানে আপনি যদি স্ট্যান্ডটা একটু দেখাতে চাই, স্ট্যান্ডটা কিন্তু অনেক হেভি, মানে এটা কিন্তু আপনার এক থাকবে কিন্তু 6টা, গার্ড থাকবে 6টা, স্ট্যান্ডটা কিন্তু অনেক হেভি।
ওরে। হুম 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 ওকে।
আর ভিতরে যদি আপনি মনে করেন পানি চলে গেছে, আপনার কোনো ভয় নেই।
আচ্ছা, কি বলেন?
যদি আপনি ডাল পড়ে গেছে তাও কিন্তু ভয় নেই। এই চুলা কিন্তু আপনি লংজিভিটি কিন্তু দীর্ঘস্থায়ী।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
আর এটা আরেকটা জিনিস যদি আমরা চিন্তা করি, দেখেন এটার এই যে পায়ারিংটা, অনেক সময় অনেকগুলো চুলা হয় যে এগুলো কিন্তু এক একটা পায়ারের মানে আপনার আনুমানিক একটা সংখ্যা 10,000 বারের বেশিও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
ও ওরে ভাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু যদি এরপরে যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হতেই পারে, যদি নষ্ট হয়ে যায় তাহলে মনে করেন যে আপনার এগুলোতে আপনার 1 বছর সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া থাকবে।
হুম চমৎকার।
জি, আর এরপরে এটার যে আপনি 2025 এই স্টিলের এই চুলাটা আপনি দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু আপনি ভুলে মনে করবেন না যে এটা আপনার অন্য কোনো কিছু, এটা কিন্তু স্টিল না, এটা ব্লু না, এটা হলো ব্লু কালার, উপরে যে পলিটা ওটা কালার কিন্তু ব্লু, এটা কিন্তু 100% এসএস চুলা।
হুম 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 ও ব্লু কেন? ও আচ্ছা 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 আচ্ছা। ওকে, চমৎকার।
জি, এখন এই চুলার বার্নারটা যদি আমাকে দেখাতে যাই, ওই যে বললাম ক্যাবিনেটের যে বার্নারটা, ক্যাবিনেট চুলার যে বার্নারগুলো থাকে ঠিক ওই বার্নারগুলো দিয়ে এটা করা।
হুম চমৎকার।
আপনি দেখেন এগুলো ক্যাবিনেট চুলায় যে দেখবেন যে আপনার এই যে পাশ থেকে যে আপনার ছিদ্র যে আগুনটা বের হয়, ঠিক আছে, এটা কিন্তু আমি আপনাকে যদি একটু দেখাতে চাই যে এগুলো একটা আমি খুলে একটু দেখাই, এই যে স্টাইলটা, এই যে স্টাইলটা পাই দেখেন কিন্তু সেম, ঠিক আছে।
হুম ওকে। হুম সেম, একই
তো এটা হলো আপনার সম্পূর্ণ ক্যাবিনেট চুলার ভান্ডার দিয়ে এসএস এর চুলা তৈরি করছে 2025 সালের এই প্রথম, যে একদম লেটেস্ট মডেল, একদম একদম আপডেট, একদম আপডেট, একদম লেটেস্ট মডেল এটা।
লেটেস্ট মডেল। চমৎকার এই একটা মডেল কিন্তু চলে গেল।
জি আচ্ছা, এটা তো দেখলেনই।
ওকে, এরপরে এটার কি অবস্থা? হুম
আর এটা নবটা দেখেন 25-এর একদম একদম বললাম না এসএস না, আসলে এটা হলো এক ধরনের আপনার যে ফাইবার, তো এটা এসএস এর কালার করা, তবে এটা কিন্তু লংজিভিটি দীর্ঘস্থায়ী।
এসএস। হুম
এটা আপনার যদি আপনি একটু দেখাই আপনাকে, দেখেন এই যে এগুলো একদম সহজ, ইজি, একদম মানে মনে করেন এই যে একবার ইজি সিস্টেম।
ওকে। আচ্ছা আচ্ছা, মা বোনেরা খুব সহজে ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে, এটা যা মডেলটা দেখছেন না, সেম মডেল কিন্তু এটা না, ডিজাইনটা চেঞ্জ হলো, এটা কিন্তু এসএস আর এটা হলো ননস্টিক, ডিফারেন্স কিন্তু এখানে এটা।
চমৎকার। হুম, খালি ডিজাইন চেঞ্জ। আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাববেন অনেকেই এটা মার্বেল কিনা।
জি জি, অনেকে ভাবতে পারে মার্বেল, অনেকের আপনার কিচেনটা স্টাইলিশ থাকে, কিন্তু ক্যাবিনেট, গ্রানাইট, গ্লাস এই চুলাগুলো অনেকে ইউজ করতে চায় না, জি বাজেটও হয় না।
হুম হুম, এবং অনেকের বাজেটেও হয় না। আচ্ছা,
তারপরেও চাই দেখছি একটু কালারটা সুন্দর, কিচেনের সাথে একটু সুন্দর ম্যাচিং হওয়া, তো এটার জন্য কিন্তু এই কালারটা যেখানে জায়গায় দিবেন, ঠিক আছে, এখানে কিন্তু সুন্দর একটি ম্যাচিং হয়ে যাবে, একদম খুবই চমৎকার।
হুম হুম, ওকে, চমৎকার
এবং কি বার্নারটা কিন্তু ক্যাবিনেট বার্নার, জি জি টর্নেডো বার্নার।
চমৎকার, টর্নেডো বার্নার।
আচ্ছা, এরপরে আমরা যে চুলাটা পাই দেখা যাচ্ছে গ্রানাইটটা, এটা কিন্তু আমি প্রথমেই আপনাকে বললাম এটা 10 mm এর গ্লাস, আর এটার জি গ্রানাইটের 10 mm এর আপনার গ্রানাইট, ঠিক আছে।
ওকে, হুম, এ গ্রানাইট। ওকে,
আর এটার গ্লাস হলো যে কি, এই যে নবগুলো দেখেন খুবই ইজি, খুবই একদম 2025-এ একদম লেটেস্ট আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
আচ্ছা, এটার ভিতর কিন্তু আপনার দুইটা কালার থাকবে আমাদের, এটার ভিতর দুইটা কালার কি থাকবে আমি আপনাকে, এটা হলো দেখো একটু গ্লেজি কালার না, আর আরেকটা থাকবে মনে করেন যে একটু ব্রাউন কালার ভিতর, এই যে কালারটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার কিন্তু থাকে। হুম, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই এখানে দুইটা মডেল হবে। আপনি মডেল নাম্বারটা যদি আমি আপনাকে একটু বলে দিই, MGS 8622।
একটা হচ্ছে 22 86 22 PLN একটা, একটা FLN FLW।
জি জি জি, CS দুইটা 86 5 মডেল, হ্যাঁ PLN একটা, আরেকটা হলো FLW।
চমৎকার।
হ্যাঁ, এখন এটা হলো কিন্তু আপনি মনে হয় একটু ফুল থাকবে, আর একটা একদম প্লেন এটার মতো, ঠিক আছে।
ওকে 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 ওকে, চমৎকার।
দুইটা মডেল কিন্তু আজকে এখানে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর অনেকের এখন কমপ্লেন থাকে যে আমরা এই চুলাটা আদৌ কি ওয়েট এরকম নিতে পারবে কিনা, তো সেক্ষেত্রে যদি আমরা আপনাকে দেখাতে চাই, চুলাটা যদি আমি একটু নিচে রাখি, আপনি দেখেন এই যে চুলাটা আমি নিচে রাখলাম, ঠিক আছে।
হুম হুম হুম, কি ব্যাপার ভাই, কি করতেছেন? হ্যাঁ, ওকে,
নিচে রাখার পরে আমি মনে করেন যে এখানে আমি দাঁড়িয়ে গেলাম, আমার ওয়েট কত দূর হতে পারে ভাইয়া?
হুম, না ভাই, না আপনি দাঁড়াইলে হবে না, আপনি একলা দাঁড়াইলে হবে না কিন্তু ভাই।
আপনি দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে ভাই আমি আরেকজন দাঁড়িয়ে গেল, ভাই দাঁড়াও, ওটা দাঁড়াও, এই যে দেখেন ভাই, দেখছেন, আমি থাকো, আমি থাকো, জি না না ভাই, আপনি দেখেন, এই যে দেখেন ভাই, আমার ওয়েট কিন্তু ভাই 80 কেজি, আর ওর ওয়েট কত?
ওকে, হাই, এই যে গেছে তো ভাইয়া, এই যে ভাইটা গেছে ভাই, ওরে ভাই কিছুই হয় নাই। হুম হুম,
50 কেজি তো হবে, 50 কেজি ধরি, 50, তাহলে কিন্তু ভাই কত কেজি হয়েছে দেখেন ভাই, 130 কেজি কিন্তু অলরেডি আমি দিয়ে দিছি।
না 60 কেজি হবে, লম্বা মানুষ তো। দেখেন অলরেডি
জি
কিন্তু দেখেন 130 কেজি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কিছুই কিন্তু হয় নাই।
জি, এটা তাহলে হ্যাঁ, এগুলা কিন্তু মনে করেন যে আপনার একদম রিস্ক নাই, কোনো রিস্ক থাকবে না ভাইয়া।
হুম হুম হুম,
বার্নারটা ওয়াশের ক্ষেত্রে যদি আমি একটু দেখাতে চাই, বার্নারটা যদি পিতলের বার্নার, 100% পিতলের বার্নার, ওয়াশের ঝামেলা কিন্তু একদম কম।
ওকে, হুম, ইজি টু ক্লিন।
খুলবেন একদম একদম ওয়াশ করে ফেলবেন, আবার এখানে বসিয়ে দিবেন, শেষ।
ওকে, চমৎকার, সুন্দর।
এই যে, আর এটার যে উপর যে স্ট্যান্ডগুলা বলে, এই চুলাটা তাহলে হেভি তো বুঝতে পারছেন ভাইয়া, বলে বোঝার কিছুই নেই আর।
হুম, ওকে ওকে,
আর এটার এই স্ট্যান্ডটা যদি একটু কোয়ালিটি দেখাই, এটা যে স্ট্যান্ডটা premium quality plus heavy, heavy বলতে কেমন আমি আপনাকে দেখাই।
হুম, ওয়াও, premium quality. হুম হুম হুম, ওকে,
এই যে একটা চুলার ক্যাবিনেট, একটা চুলার যেগুলা এই যে এই চুলার দাম মিনিমাম 16,000 টাকা দাম।
হুম হুম,
এই চুলার যদি আমি আপনাকে একটা স্ট্যান্ড দেখাতে চাই, এটা স্ট্যান্ড দেখেন কোয়ালিটি প্রাইস সেম।
ওকে, সেম একই স্ট্যান্ড মনে হচ্ছে।
আমার কথা কি আপনি বুঝতে পারছেন? সেম একই স্ট্যান্ড মনে হচ্ছে না?
হুম, দামটা কি ভাই এরকম 16-17 হাজার হবে
তো এই প্রোডাক্টটা না এরকম হবে না ভাই, আমরা আজকে এটা একদম আপনার দাম কমাই দিব এবং কি একদম সবাই যেন কিনতে পারে।
ভাই? 16-র অর্ধেক হবে কিনা এটা বলেন।
জি মানে আমি আপনার কমাই দিব ভাইয়া, যত সম্ভব আমি কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, কমায় দিবে, ভিডিওটা আপনারা যত্ন সহকারে দেখবেন।
জি কমাই দিব ইনশাল্লাহ, আমি দেখতে থাকেন, আমি ভিডিও কমাই দিব, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এই হলো চলে গেল।
আচ্ছা, এই হলো গ্রানাইটের।
আচ্ছা, ওকে,
তো চারটা আজকে ওপেনিং এর সময় অনেক কিছু দেখাবো না, আজকে কিন্তু আমরা আপনাকে দেখা যাচ্ছে আমাদের ওপেনিংটা। আসলে আমাদের কাছে কিন্তু আপনি মিয়াকো, এরিস্টন, গাজি, ডিজনি, নোভা, সার্ভো, ঠিক আছে, তারপরে আপনার এই অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু আপনি এখানে এই গ্যাস স্টোভ থাকবে, ক্যাবিনেট চান, হাই কোয়ালিটি চান, তারপরে যদি আপনার কেউ আপনার এই যে ফোল্ডিংগুলো নিতে চান, এই যে ফোল্ডিংগুলো, জি ফোল্ডিং চুলা নিতে চান, সব ধরনের চুলা কিন্তু আমাদের কাছে থাকবে।
হুম হুম নোভা, হুম হুম ওরে ভাঁজ করা চুলাও আছে। হুম ওকে,
2 burner, 3 burner, 4 burner, 5 burner পর্যন্ত চুলা আমাদের কাছে আপনি পাবেন, জি অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাবেন। ওকে,
এছাড়া যদি হুড কিচেন হুডের ভিতরে আমরা যাই, তাহলে আপনি দেখেন আমাদের কাছে একবার আপনার এই যে চিমনি থেকে শুরু করে হুড সব ধরনের কিন্তু আপনি এই কালেকশন পেয়ে যাবেন।
হুম চিমনি থেকে শুরু করে স্লিম থেকে শুরু করে টেলিভিশন সবই আছে। আচ্ছা, এখন আমরা দাম দরে চলে আসি।
জি আচ্ছা,
অনেক কথা বলছেন, দেখি দামটা আমাদের বাজেটে আসে কিনা।
একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো আজকে ওপেনিং ইনশাআল্লাহ।
ওকে, বাজার যাচাই বাছাই করে কিন্তু আসবো রাজু ভাই।
বাজার যাচাই করে আসবেন, এবং কি আমাদের জন্য যেন আপনি এটা কেনার পরে যেন কাস্টমার যেন দোয়া করে, এর জন্য এমন একটা রেট দিয়ে দিব যেন সবাই কিনতে পারে, আর কিছু না। আচ্ছা, আজকে প্রথম যে চুলাটা আমি এই গ্লাক্সির যে মডেলটা, মিয়াকো সবচেয়ে রানিং যে চুলাটা ছিল, ঠিক আছে, 2025 সাল পর্যন্ত সবচেয়ে রানিং ছিল চুলা এটাই ছিল, 25 সালে আপডেট আসছে এটা।
ওকে ওকে, চলেন শুরু করি। হুম ওকে, হুম ওকে,
তো এটা আমি আপনাকে একদম ধামাকা পাই দিব মাত্র 5500 টাকা।
ক্যাবিনেট স্টাইলের এসএস এর চুলা।
জি জি, এসএস চুলা মাত্র 5500 টাকা।
ওরে ভাই, এত কম দাম।
আচ্ছা জি, এটা একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
হুম
আচ্ছা, আর এই যে নতুন যে মডেলটা 2025-এর ক্যাবিনেট বার্নার, ঠিক আছে, বা টর্নেডো বার্নার যেটাই বলেন, একদম আপডেট যে চুলাটা, এটা আমাদের আপনার রেট দেওয়ার কথা ছিল 7000 টাকা, 7500 টাকা, অনেক অনেক দামে কিন্তু সেল করে, কিন্তু আজকে আমি সেটা দিব না।
ওকে, হুম হুম মাত্র
আমি আজকে একবার মাত্র 5700 টাকা দিব, মাত্র 5700।
অনলি মাত্র 5700 টাকা এটা।
জি জি, মাত্র 5700।
এখন চলে আসি গ্রানাইট মার্বেল।
আচ্ছা, গ্রানাইট যে মার্বেল না ভাই, নন স্টিক যেটা বলি, জি সেম।
ও সরি, নন স্টিক, আমি কনফিউজ।
আচ্ছা, নন স্টিকটা, তো এটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা আমাদের রেট দরকার ছিল, অনেকে আপনার 8000 দেওয়া আছে, অনেকে 8500 দেওয়া আছে, কিন্তু আমরা এইসব দাম দিব না।
আচ্ছা,
বললাম একদম গ্র্যান্ড ওপেনিং হিসাবে একদম ধামাকা একটা অফার দিয়ে দেবো যেন সবাই কিনতে পারেন আর আমাদের জন্য দোয়া করেন, সেই জন্য এটা থাকবে মাত্র 6200, মাত্র 6200।
অনলি 6200। চমৎকার এই চুলা মাত্র 6200।
জি জি, মাত্র 6200 টাকা।
ওরে ভাই, এখন আসি গ্রানাইট মার্বেল।
আচ্ছা আচ্ছা, গ্রানাইট মার্বেল, এটার ভিতর মডেল দুইটা আছে।
কিনতে গেলে 16, 17, 18, 20,
জি না, এগুলো আমার বলবো না আজকে, তাও থাকবে না ভাই, ধামাকা থাকবে ভাই, আপনি আপনি চমকে যাবেন ভাই, জি একদম একদম চমকে যাবেন, এরকম অফার দিয়ে দিব।
মাত্র এত কম দাম। দর্শক আপনারা কমেন্টস করে জানাবেন ভাই যে বলতেছে দাম ঠিকঠাক আছে কিনা।
জি একবারে একদম ধামাকা অফার, মাত্র 7500, মাত্র 7500 ভাই, জি অর্ধেকের কম ভাই, মাত্র 7500।
7500 ভাই, অর্ধেকেরও দেখি কম দামে। দেখেন অর্ধেকের কম দামে 7500 টাকায় কিন্তু এটাও আপনারা নিতে পারবেন।
জি জি,
এখন বলেন কিভাবে আসবো?
আপনি শুধু 7500ই না, আমার এখান থেকে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে পুরো এক মাস ব্যাপী যে যারা চুলা অর্ডার দিবেন সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। হাই হাই, এত অফার, আবার বললেন না স্টক শেষ।
না না, স্টক শেষ বলবো না, যে কোনো প্রোডাক্ট যতক্ষণ আমার কাছে স্টক আছে, আমার স্টক ভাই অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল।
ইনশাল্লাহ।
আমি যদি আপনার এই আইটেম নতুন আসছি, এই নতুন আমি পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট, আপনি জানেন সে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট থাকে, আপনি পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি মাঠে নামছি, ঠিক আছে।
ওকে, চমৎকার। আচ্ছা,
আচ্ছা, তো এই প্রোডাক্টটা আপনি যেটাই নিতে চান, আপনি মাত্র আমাদের যদি কেউ অনলাইনে নিতে চান, সারা বাংলাদেশ থেকে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু আপনি পে করতে পারবেন।
আর সরাসরি আসলে কিভাবে আসবো?
আর যদি সরাসরি আসতে চান তাহলে চলে আসতে পারেন Shefa online shop, new market city complex, Biswas বিল্ডার্সের ground floor, 124 125 number shop.
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা কিন্তু এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
জি।
এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।